স্বপ্নের মধ্যে টিকটিকি দেখিলে শত্রুর উপর বিজয় লাভ হবে। স্বপ্নের মধ্যে টিকটিকি মারতে দেখিলে স্বপ্নদ্রষ্টার মনে অশান্তি থাকিবে। স্বপ্নের মধ্যে টিকটিকি আপনাকে দেখে পালিয়ে যেতে দেখলে বুঝবেন এই রকম স্বপ্ন দেখা খুবই শুভ। এর মানে হবে আপনার জীবনে কোনো দুর্ঘটনার ছিল যা এবার কেটে যাবে। স্বপ্নে দেখছেন বাড়িতে কোনো টিকটিকি ছিল না, হঠাৎ করেই অনেক টিকটিকি আপনার বাড়িতে এসে গেছে। তাহলে বুঝতে হবে অজানা কোনো উৎস থেকে ধন সম্পদের লাভ হবে। স্বপ্নের মধ্যে টিকটিকির ডাক শুনতে পেলে স্বপ্নদ্রষ্টা আবার তার পুরানো লক্ষ্যে ফিরে আসবেন। টিকটিকি পোকা মাকড় খেতে দেখা মানে কোনো জিনিস হারিয়ে যেতে পারে। টিকটিকিকে এক স্থানে অনেকক্ষণ বসে থাকতে দেখলে আগামী দিনে ক্ষতির সম্মুখীন হতে পারেন। স্বপ্নের মধ্যে মোরা টিকটিকি দেখিলে কার্যে সফলতা বোঝায়। টিকটিকি আপনাকে দেখে ভয় পালিয়ে যেতে দেখলে গাড়ি বাড়ি হবার লক্ষণ। কোনো গর্ভবতী মহিলার এই রকম স্বপ্ন দেখলে বুঝবেন তিনি সুস্থ সন্তানের জন্ম দেবেন না। স্বপ্নের মধ্যে দেখছেন খাবারের উপর টিকটিকি পড়ে গেল, তার মানে আর্থিক লাভ হতে পারে। টিকটিকির বাচ্চা দেখলে বুঝবেন পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া ঝাঁটিতে জড়িয়ে পড়ার লক্ষণ। টিকটিকির ডিম দেখা মানে অসৎ ব্যক্তির প্রেমে পড়া বোঝায়। টিকটিকিকে তাড়িয়ে দিতে দেখলে আপনার অজান্তেই আপনি আপনার আত্মীয়ের ক্ষতি করে ফেলবেন। টিকটিকি আপনাকে আক্রমণ করলে আপনার প্রিয় জিনিস হারিয়ে যেতে পারে। স্বপ্নের মধ্যে টিকটিকির লেজ পড়ে যেতে দেখলে বুঝবেন আপনার বিপদ এখনও কাটেনি। স্বপ্নের মধ্যে অনেক বড় টিকটিকি দেখা মানে সফলতা বোঝায়। টিকটিকি যত বড় হবে সফলতাও তত বেশি হবে। এই পরিবর্তনই আপনার জীবন পুরোপুরিভাবে বদলে দেবে। মিলনরত টিকটিকি দেখিলে বুঝবেন আপনার পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। বন্ধুরা, এই ছিল স্বপ্নের মধ্যে টিকটিকি দেখার ব্যাখ্যা।